প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 নভেম্বর 2024 রোজ শনিবার Onusondhan Tv নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের Onusondhan Tv অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়ি হাড়োপাড়া ইমন ডেইরি ফার্ম। আর ইমন ডেইরি ফার্মের মালিক রাজু আহমেদ। তো তিনি এখান থেকে জার্সি বকনা এবং জার্সি গাভী নিয়ে কাজ করে থাকেন। এ সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত জাতের বকনা সংগ্রহ করছে। সে বকনার জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই করুন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি যথেষ্ট পরিমাণ ভালো আছে।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য চলছে, আগের চেয়ে একটু কম।
আগের থেকে এখন কি বাজারটাও কম কি মানে ডাউনে চলতেছে এখন?
হ্যাঁ, বাজারটা একটু মন্দা, ডাউন। হ্যাঁ,
জি, নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া।
জি,
অনেকেই বলে কোথায় কোথায়, আসলে ডবল করে আমি বলি, ভাঙ্গুড়া চৌবাড়ি হাড়োপাড়া। হাড়োপাড়া যে সর্বপ্রথম যে খামারটা, হ্যাঁ কবরস্থান আছে, কবরস্থান পাওয়ার আগেই আমার খামারটা।
কবরস্থান আছে? কবরস্থান
আর এখান থেকেই শুরু, ভিতরে যত যাবেন গাবি বকনা তত পাবেন। আমার কথা যে যেখান থেকে গাবি আছে, বকনা আছে, অ্যাভেলেবল জার্সি, অ্যাভেলেবল বকনা আছে।
মানে হারাপাড়া ঢুকতে সর্বপ্রথম আপনার খামারটা।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি তো জার্সি বকনা নিয়ে কাজ করে থাকেন,
জি, জার্সি বকনা নিয়ে কাজ করে থাকি, ফিজিয়ান নিয়ে কাজ করে থাকি, বিভিন্ন ধরনের আর কি।
পাশাপাশি গাভী নিয়েও কাজ করে থাকেন।
গাবি হঠাৎ যারা দুই একটা চায় সেই ক্ষেত্রে কাজ করে থাকি আর কি।
আজকে দর্শকদের উদ্দেশ্যে কি কি জাতের বকনা দেখাবেন?
আজকে দর্শকদের দেখাবো হচ্ছে হলো মিলবিটার হাই কোয়ালিটির 100% দুটো হচ্ছে হলো বকনা বাছুর, আর একটা হলো 100% হলস্টেইন ফ্রিজিয়ান হলো ষাঁড় বাছুর।
জি, মানে দুইটা মিল বিটার আর জার্সি বকনা বাচ্চা দেখাবেন, একটা হলস্টেইন পিজন ষাঁড় বাচ্চা দেখাবেন।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। জি,
আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে?
সর্বনিম্ন দাম থাকবে হচ্ছে হলো আপনার 65,000, উপরে থাকবে হলো 75,000।
65,000। জি, চলো আপনি কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানান।
ঠিক আছে।
এক নাম্বার ছিল একটা বাচ্চা নিয়ে আসলেন বিস্কিট কালার, এটা কি জাতের?
এটা হচ্ছে হলো অরিজিনাল বাঘাবাড়ির মিল্কভিটার জার্সি। আমার এই অঞ্চলের যে বাঘাবাড়ি মিল্কভিটার যে জার্সিগুলো পাওয়া যায় তার মধ্যে এই জার্সিটা অন্যতম একটা বকনা বাছুর আর কি।
এটা তো গৃহস্থ বাড়ির বকনা না?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা বাচ্চাই মানে গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে আমরা সেল করি আর কি।
100 বিটের জার্সিতে হবে।
এগুলো অরিজিনাল 100 বিটের জার্সি, এর মাথা থেকে শুরু করে চামচোচা এবং তলাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর আর কি।
জি জি,
একটা অরিজিনাল 100 বিটের জার্সির যা যা থাকার দরকার তার মধ্যে সব কিছু আছে।
একটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি যা যা থাকার দরকার এটার ভিতরে সবকিছু বিদ্যমান।
জি জি, এটা কান ছোট, চোখ বড় বড়।
এটা বয়স কতদিন?
এটা হচ্ছে হলো বয়স হলো 7 মাস।
7 মাস। 7 মাসে অনেক সুন্দর গ্রোথ আসছে, মানে বাচ্চাটা স্কোয়ার।
7 মাস। একদম দুধটা ভালো খাইছে সেই জন্য গ্রোথটা ভালো আসছে। হ্যাঁ, 4 বা 4টে স্কোয়ার এবং বডিটাও খুবই সুন্দর।
এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম আসলে ওইভাবে চাবো না, এটার দাম পড়বে হচ্ছে হলো আপনার 62,000 টাকা। হ্যাঁ, 62,000।
62,000। দরদামে কি সুযোগ সুবিধা আছে?
হালকা ওই মানে আহামরি না, হালকা একটু দরদামের সুযোগ আছে।
মানে ছোট বাচ্চা আমার দরদাম করা যাবে না।
হ্যাঁ, আগের থেকেই আমি একদম চিপ রেটে দেই, তারপরেও যদি কারো পছন্দ হয়ে থাকে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 2 নাম্বার ছিল এটা দেখাই।
জি জি,
2 নাম্বার ছিল আরেকটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, এটা বিস্কিট কালার, হালকা একটু মাথায় অল্প একটু সাদা সাপ আছে, চিত কপালা।
হ্যাঁ, এটা চিৎকপালে যাকে বলে। অনেকেই মুরব্বীরা আগে আর মুরব্বীরা চিৎকপালে আনে হলে পরেই অনেক ভাগ্যবান মনে করতো। সেক্ষেত্রে এটা হচ্ছে হলো অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, জাস্ট একটু মাথায় একটু সাদার সাপটা আসছে, আর তাছাড়া বাদ বাকি হ্যাঁ জাতমানটাই হলো সবচেয়ে বড় বিষয়, জাতেই সব কিছু।
কালারটা তো বিষয় না, জাতমান দেখতে হবে।
এটা হচ্ছে কান থেকে শুরু করে মাথা, গলা, লাভি, কম্বল কোনো কিছু নাই, একদম অরিজিনাল। আসলে ওই একই কথা হচ্ছিল আসলে বাঘাবাড়ি মিল্কভিটার অঞ্চলের এলাকার থেকে, আমার এলাকার থেকে, বিভিন্ন জায়গা থেকে, কারণ এখন মোটামুটি খালি বাঘাবাড়ি তো লয়, অনেক জায়গায় গাভী হয়েছে, অনেক জায়গার থেকে বাচ্চা সংগ্রহ, হ্যাঁ হ্যাঁ, সব প্রান্তে চলে যাচ্ছে, মোটামুটি পাওয়া যায়, কিন্তু খুব কম পাওয়া যায় আর কি, বেশিরভাগ পাওয়া যায় না।
ধীরে ধীরে দেশে সব প্রান্তে ছড়িয়ে যাচ্ছে, বাঘাবাড়ি এলাকায় বেশি পাওয়া যায়।
ভালো জিনিস অত সহজে মেলে না, আর অত সহজে মিলতে গেলে এর রেটটা একটু বেশি পড়ে।
জি, এটা বয়স কতদিন?
সেই ক্ষেত্রে বাচ্চাটা খুবই সুন্দর। এটার বয়স হচ্ছিল আপনার, এটা হচ্ছিল বলছে 9 মাস, কিন্তু আমি আর মনে হচ্ছে যে 9 মাস প্লাস হবে আর কি।
9 মাস প্লাস হবে।
হ্যাঁ, 9 মাস প্লাস হবে।
9 মাস প্লাস, অনেক সুন্দর গ্রোথ আসছে, তলা মলা সবকিছু।
একদম বাচ্চার গ্রোথ থেকে শুরু করে আপনার তলামলা একদম 100-100 তলা। বাচ্চার গেট আপ দেখলে মানুষ বুঝতে পারবে যে এটা অরিজিনাল কি অরিজিনাল লাই।
জি, যারা বাঘাবাড়ি মিল্কভিটার চেনে তারা এক নজর দেখলে পরে বুঝতে পারবে।
বাঘাবাড়ি মিল্কভিটার যে জার্সিগুলো ওই অঞ্চল থেকে যে জার্সিগুলো হয়, যে বুলের বা মানে সারের যে জার্সিগুলো উৎপাদন হয়, তারই হলো এটা হলো 2 নম্বরে অন্যতম একটা বাচ্চা।
এটার দাম রাখছেন কিরকম?
এটা দাম রাখছে হলো 77,000 টাকা।
77।
হ্যাঁ, 77,000।
দরদামে তো সুযোগ সুবিধা আছে না?
হ্যাঁ, দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে এবং যাচাই বাছাই করে নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দিন। 3 নাম্বার ছিল এটা দেখাই।
ঠিক আছে।
3 নাম্বার ছিল একটা বাচ্চা নিয়ে এসলেন, সাদা কালো, এটা কি জাতের?
আসলে দুইটি হচ্ছে হলো অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি দেখাইলাম বকনা, আর এটা হচ্ছে হলো হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
এর মাজা থেকে শুরু করে এর গেট আপ এতই সুন্দর, মানে আমার নিজে হাতে লালন পালন করা, নিজে হাতে খাওয়াই না।
জি, ষাঁড় বাচ্চা তো না?
ষাঁড় বাচ্চা, এটা হলো ষাঁড় বাচ্চা।
আপনাদের সচরাচর বকনা গরু বিক্রি করে থাকেন
এখন হ্যাঁ, সচরাচর বকনা গরু বিক্রি করি, এর মাটা মানে নাই, আর এটা দরকারের কারণে আমার এটা নিজেরও না, যে আমার কাছে থাকছে, এটা হচ্ছে আমার স্বাস্থ্য ভাইয়ের। তো এই বাচ্চাটা বিক্রি করবে, আমার খামারে থেকেই মানুষ টানুষ হয়েছে, আমার খামারে আমি নিজে হাতে বা আমার লোকজন খাওয়াইছি। সেই খাতে আমি ভিডিওটা দিলাম যে ভালো একটা জিনিস, যদি কারো যদি সারের যদি ষাঁড় বাচ্চা অনেকেই খোঁজে যে ষাঁড় বাচ্চা ভালো বীজের একটা বাচ্চা দরকার।
আর কোরবানি ঈদে আমরা দেখি যে বড় বড় গরু দেখি, তারপর ফিজিয়ান গরু অন্যতম একটা গরু কিন্তু থাকে।
হ্যাঁ, ফিজিয়ান সে যত কথাই হোক, আসলে বাংলাদেশের মধ্যে সারের জগতে ফিজিয়ানই অন্যতম।
জি,
আর কালার দিক দিয়ে শাহিওয়াল বা অন্য অন্য জায়গাগুলো আছে, ব্রাহ্মা টাহ্মা আছে, কি সৌন্দর্য।
এখন ব্রাহ্মা টাহ্মা চলে আসছে। জি,
আর আপনার যদি চিন্তা করা যায় যে মাংসের জন্য ফিজিয়ানের উপরে আজও বাংলাদেশে উৎপাদন হয় না, টেস্ট বেশি বুঝি না, এটা মাংসটা বেশি হয় আর কি, টেস্ট সাহিওয়ালের বেশি।
ফ্রিজিয়ানের মাংস টেস্ট বেশি হয়।
বা এখন তো বাঙালি যেটা বেশি মাংস, একটা গাড়ি যদি মাংস বেশি ধরাইতে পারে তাহলে ওটা কষাইয়ের দামেও বিক্রি হয়ে যায়, ভালো দামে একটা বিক্রি হয়ে যায়।
এটা বয়স কত দিন?
এটার বয়স হচ্ছিল আমার 5 মাস।
দাম রাখছেন কিরকম?
এটা আসলে আহামরি দাম রাখবো না, একদম বলবো। এটা যদি কারো ভালো লাগে থাকে নিতে পারে, ভালো না লাগলে নেওয়ার কোনো দরকার নেই। এটা একদম পর কোনো দামাদামি করা যাবে না, যেহেতু ষাঁড় বাচ্চা, আমি কখনোই ষাঁড় বাচ্চার প্রতিবেদন দেই নেই বা ফ্রিজিয়ান বাচ্চা দেই নেই। এটা হাই কোয়ালিটির বীজের বাচ্চা, সেক্ষেত্রে এটার দাম রাখছে 65,000 একদম, একদম কোনো দরদামের সুযোগ সুবিধা নাই।
একদম কোন দরদাম সুযোগ সুবিধা
যদি কেউ ভালো ভালো লাগে নিতে পারবে। চারটে দূরে যে বিসি থাকে, অনেকেই এক বিসি থাকে, মাশাআল্লাহ দুই বিসি আছে। তারপরে যদি কেউ মনে করে যে আমি দেখবো, দেখে যাচাই বাছাই করে সবচেয়ে ভালো।
সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন। ঠিক আছে, এটা সাইড করে দেন।
ঠিক আছে।
দুইটা জার্সি বকনা দেখালেন, একটি ষাঁড় বাচ্চা দেখালেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন।
জি জি জি।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আর দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে যেখান থেকে আসেন না কেন বা যে যেখান থেকে এই ভিডিও দেখেন না কেন, আমার কথা হচ্ছে হলো যে পাবনা জেলা ভাঙ্গুড়া থেকে, ভাঙ্গুড়া থানা হাড়োপাড়া, আমি একা কিন্তু বকনা বেশি না, একাও কিন্তু কেউ গাভী গাছ বিক্রি করে না।
জি জি, অসংখ্য খামার আছে, অসংখ্য গাভী বকনা আছে,
আমার কথা, হ্যাঁ, অসংখ্য খামার আছে, আমি মানে প্রচার মাধ্যম আমি এগুলো দেখাচ্ছি, যদি আমার এই বাচ্চাগুলো ভালো লাগে তাহলে আপনারা নিতে পারবেন। এছাড়া আমার এই মানে হারোপাড়ায় অসংখ্য পরিমাণ খামার আছে এবং জার্সি, ফিজিয়ান, হলস্টেন ফিজিয়ান বিভিন্ন রকমের।
মানে সকল ধরনের গাভী বকনা ষাঁড় সবকিছু পাওয়া যায়।
হ্যাঁ, এই হারোপাড়াটা বলা হয় গাভীর রাজ্য, বকনার রাজ্য। আমার কথা সেই কথা হচ্ছে যে দর্শকদের যে যেখান থেকে বিদেশে থাকে প্রবাসী ভাইরা যে যেখান থেকে নেন না কেন যাচাই বাছাই করে বা এখানে আসেন, সরজমিনে আসেন, আমার কাছে ভালো না লাগলো আর একজন আছে, আর একজনের কাছ থেকে নেয়। আমার কথা আসেন, আইসিয়া দেখিয়ে যাচাই বাছাই 10টা খামার দেখেন, খামার ভিজিট করেন, ভিজিট করার পর যারটা ভালো লাগবে, যেখানে দুইটা কম আছে, ভালো পার্সেন্ট আছে, সেখান থেকে নেওয়াটা আমার কাছে সবচেয়ে বেটার।
10টা খামার দেখান। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমার ফোন নাম্বার 01735161390।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় ফোন দিলে আসলে আল্লাহর রহমতে 24 ঘন্টা খোলা থাকে।
জি ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কথা বললেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।